যাও দেখো,
এই যে কুচে হবে ভাই, এটাই লাখ টাকার সম্পদ এটাই। হ্যাঁ কুচা
কুচা কুচা সাপ না কুচা, ওরে সর্বনাশ,
কুচা কুচা সাপ হবে কেন? হ্যাঁ
কুচা মারছে গো, কুইচা কুইচা কি ছেড়ে দিস না কিনে নি?
থাকতে পারে বলা যায় না।
মাছ তো লাফাচ্ছে গো ভাই দু একটা,
মার।
আমরা একদম শেষ মুহূর্তে চলে আসছি,
কিন্তু মাছ তো একটা ঠোকও দিল না। সাউন্ড
এটাই তো দুঃখের বিষয়। দেখা যাক আপনার চ্যালেঞ্জ
চ্যালেঞ্জ তো কার্যকর হবে না মনে হয়।
সকাল থেকে কোথায় ছিলেন?
বাসায় আপনি আমাকে বলেছেন যে মাছ মারতে যাবো
তাহলে আসতে পারলেন না? তো আপনি জানেন না, আপনার মাঙ্গে হুঁশ নাই?
না,
এলেন তাই।
সব ধুয়ে ফেলেন গো। ছোট ছোট ঠোক একটা দিলেও তো মার দিতাম গো। সাউন্ড ছোট্ট করে একটা ঠোক দিলে
তুলেন। টোপ শেষ মনে হয়,
না, ঠোক না, সুতা পাতলা সুতা, মানে ডুবানো মুশকিল।
সবাই গুছিয়ে নিচ্ছে, কিন্তু আমরা সেই মাছের আশায় আছি।
শেষ সময় যদি একটা পাইতাম।
মাত্র একটি মাছ উঠাইতে পারলেই আমাদের চ্যালেঞ্জ পূর্ণ হয়ে যাবে। দেখা যাক মিলন স্যার শেষ পর্যন্ত মাছটি তুলতে পারে কিনা।